আমরা দেখব একপদ শিরাসনে কণ্ঠী আসন সহজ পদ্ধতিতে কিভাবে করতে হয়। এটা করার জন্য প্রথমে সোজা হয়ে দাঁড়াতে হবে। তারপর যেই পা ঘাড়ে সহজে তোলা যাবে সেই পাটাকে সামনে রেখে পা দুটো ফাঁকা রেখে দাঁড়াতে হবে। এবার পেছনের পায়ের হাঁটুতে বসতে হবে। এখন সামনে যে পা আছে, অর্থাৎ যদি ডান পা থাকে তাহলে বাম হাত দিয়ে পায়ের গোড়ালির কাছে ধরতে হবে, ধরে ওই হাতের কনুইটি বসিয়ে দিতে হবে। এবার আরেকটি হাত এবং মাথা সামনের পায়ের মধ্য দিয়ে ভেতর দিয়ে ঢুকে আসবে। এটা একপদ শিরাসনের মতো হবে, ঘাড়ে পা তোলার মতো হয়ে গেল। এরপর পেছনে যে পাটি আছে হাত দিয়ে তুলে এনে তাকে গলার কাছে বসাতে হবে। এবং গলার কাছে বসিয়ে দেওয়ার পরে হাতটি ওপর দিকে তুলে ধরতে হবে। এটার নাম হচ্ছে একপদ শিরাসনে কণ্ঠী আসন। এটি দেখতে কঠিন লাগলেও খুবই সহজ আসন।